সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো অনেকে আমার কাছে বলেছেন যে ভাই 20 পিস মুরগি পালন করা দেখান, আর কত টাকা লাভ হয়, কত টাকা খরচ হয়। তো আপনাদের একটা খামারে আমি নিয়ে আসলাম, ছোট্ট খামার, এখানে 20 পিস মুরগি আছে। তো কত টাকা খরচ হলো, কতটুকু খাবার খেলো আপনাদেরকে দেখাই খামারির সাথে সরাসরি কথা বলে। এই যে খামারি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো এখানে কত পিস মুরগি আছে আপনার?
বাচ্চা মুরগি আছে 19 পিস, কিনছিলাম 20 পিস, তো এক পিস মারা গেছে ছোটবেলায়।
19 পিস। ছোটবেলায় মারা গেছিল না?
হ্যাঁ,
আপনার বাচ্চা কত করে নিছিল পিস?
বাচ্চা নিয়েছিল 45 টাকা পিস।
45 টাকা। 45 টাকা করে হলে 20 পিস মুরগির দাম দাঁড়ায় হচ্ছে আপনার 900 টাকা। আর আপনার এই মুরগির বয়স কতদিন আজকে?
আজ 1 মাস একদিন, 31 দিন।
এক মাস এক কয় তারিখে তুলছিলেন আপনি?
আমি 2 তারিখে তুলছিলাম।
2 তারিখ। 2 তারিখ হলে আজকে 1 মাস 2 দিন, আজকে 4 তারিখ, 1 মাস 2 দিন রানিং।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার মুরগির ওজন কতটুকু এসেছে এক মাস 2 দিনে? একটু মেপে দেখাতে পারবেন?
অবশ্যই।
পাল্লাটা আনন্দ, আমরা একটু দেখি কতটুকু ওজন হলো। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে দুইটা মুরগি আমি মেপে দেখাই, দুই তিনটা। পাল্লাটা অন করা হয়েছে, দেন দেখি। আপনার ওজন এসেছে 2 কেজি 300, 8 পিস করছে, 2 কেজি 320 গ্রাম মতন। এটা লামান, আর একটা দেন তো, ওটা ছোট দেখে দেন আপনি, একদম ছোট মুরগিটা দেন। হ্যাঁ, ওটা মোটামুটি ছোট আছে, হ্যাঁ দেন। এটা হচ্ছে আপনার 2 কেজি 260 গ্রাম। আর একটা মুরগি দেন তো একটু মাঝারি আকারে, বা ওই একটা ছোট মুরগি আছে ওইটা দেন। এই যে এই সাইড, এই সাইড, এই যে এই মুরগিটা দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের তিনটে মুরগি ওজন মাপাই দেখি যে কতটুকু ওজন, 1 কেজি 800।
800
তো দর্শক বন্ধুরা, এভারেজ গড় আছে আপনার 2 কেজি 150 গ্রাম মতো। তো ভাই, আপনি যে আজকে 32 দিন বয়স, মোট আপনি ফিড কতটুকু খাওয়াইছেন বা কতটুকু মোট ফিড আনিছেন আপনি বলেন তো?
0 ফিট আনিছি 15 কেজি, আর লুজ মোটা খাদ্য আনছিলাম 10 কেজি, আর লাস্টে আনছি এক বস্তা 50 কেজি।
হ্যাঁ, 50 কেজির। এই যে দর্শক বন্ধুরা, এক বস্তা এখানে কিছু খাদ্য রয়েছে। তো আপনাদের একটু ওজন দিয়ে দেখায় যে কতটুকু খাবার খেয়েছে, কতটুকু বাকি আছে, 32 দিনে কতটুকু খেয়েছে আপনাদেরকে দেখায়। পালায় তোলেন তো খাদ্যটা। আপনার খাবার রয়েছে 16 কেজি, তার মানে আপনার মোট খাবার খেয়েছে 59 কেজি।
16 কেজি
32 দিনে 59 কেজি খাবার খেয়েছে। গড় ওজন আছে 2 কেজি 150 গ্রাম গড় ওজন আছে মুরগির। তো ভাই, আপনার খামারে আপনি কি কি ঔষধ খাওয়াইছেন এতদিনে মোট? কোন ওষুধ টষুধ দিছেন?
ঔষধ দিছিলাম। প্রথম বাচ্চা নিয়ে আসলাম, বাচ্চার সাথে একটা ওষুধ দিছিল।
লাইসোভিট দেয়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে পাতলা পায়খানার ওষুধ আনছিলাম।
পায়খানার ওষুধ, এছাড়া কোনো ওষুধ টষুধ ব্যবহার করেনি?
না না, ওই সারা গায়ে দেখা যাচ্ছে 100 টাকার ওষুধ, না 300 টাকার মানে ওষুধ কেনা পড়ছে।
এভারেজে 200-300 টাকার ওষুধ লেগেছে, তাই তো?
হ্যাঁ, 200-300 টাকার ওষুধ কেনা পড়ছে।
তো আপনারা যারা আছেন 20 পিস মুরগি পালন করতে চান, তাদের জন্য আমি একটা হিসেব বানিয়েছি। দেখুন, যে ভাই বাচ্চা এনেছে হচ্ছে 45 টাকা পিস, দেখুন 45 টাকা করে 900 টাকা। আর 32 দিনে খাবার খেয়েছে 59 কেজি, 60 কেজি ধরেছি, 65 টাকা করে কেজি, 3900 টাকার খাবার লেগেছে মোট। ঔষধ লেগেছে 200 টাকা ধরেছি। আপনার লাইসোভিট আপনারা খাওয়ানোর দরকার নেই, চিনির পানি খাওয়ালেই হবে প্রথম দিন। আর লিটার এক বস্তা যে সিটে এনেছে, সে যে সিটে দেয় নিচে, এটা আপনাদের একটু দেখাই দিই। এই চিটে এক বস্তা আপনার নিয়েছে 310 টাকা, 300 টাকা, মোট হচ্ছে 5300 টাকা খরচ 32 দিনে।
310।
এবার অনেকে আছে যে ভাই 2 কেজি 200 বা 100 মুরগি খায় না, অনেক এলাকা আছে অনেকে 36 দিনে বেচে 2.5 কেজি ওজন বা 2 কেজি 600 ওজন হলে বিক্রয় করে। তাদের জন্য একটু খাবার বেশি লাগবে, তাদের জন্য খাবার লাগবে 75 কেজি। 75 কেজি খাবারের দাম 4875 টাকা, তখন একটু খরচ বাড়বে। 6200, এক কথায় 6300 টাকা আপনার 20 পিস মুরগি যদি পালন করেন 6300 টাকা খরচ হবে 36 দিনে, মানে 2.5 কেজি ওজন হবে, 6300 টাকা মোট খরচ হবে। আপনারা যদি 20 পিস মুরগি পালন করতে চান তো এভারেজ যদি 2.5 কেজি ওজন করতে চান 6075 টাকা বা 6200 300 টাকা খরচ হবে। এতে হয়তো 1-2 হাজার টাকা মতো লাভ থাকে। আর যারা 20 পিস মুরগি পালন করেন, 10 পিস গ্রামে মুরগি বেচতে পারেন, অবশ্যই বাজারের পাইকারি রেট ছাড়া 30 থেকে 40 টাকা বেশি দাম। এখন আজকে পাইকারি রেট আছে 50 টাকা। আপনারা অনায়াসে 180 টাকা থেকে 90 টাকা করে বেচতে পারেন, কারণ অনেকে খোঁজে যে ওষুধবিহীন মুরগি, এটা কিন্তু ওষুধবিহীন মুরগি। তো আপনারা যারা ছোটোখাটো মুরগি পালন করতে চান অনেক লাভ হবে, আপনারা পালতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।